আসসালামু আলাইকুম, আমি এখন আছি মালয়েশিয়ার কাইট পার্ক বলা হয়। এখানে অনেক সুন্দর একটা দৃশ্য দেখেন। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন, অনেকে তো আমাদের মাধ্যমে ভিসা করেন মালয়েশিয়ার জন্য, তো যারাই মালয়েশিয়াতে আসবেন অবশ্যই কাইট পার্কে আসার চেষ্টা করবেন। এখানে বাচ্চারা তাদের ইচ্ছা মতো খেলাধুলা করতে পারবে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন অনেক সুন্দর, এখানে বাচ্চারা আসলে খেলাধুলা করতে পারবে। এখানে ঘুড়ি উড়ানো হয়, তো যদিও এখন এটা চালু হয় না, এখন টাইম হইতেছে তিনটা, সম্ভবত সন্ধ্যার দিকে এটা চালু হবে। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। আপনারা ফ্যামিলি নিয়ে যদি আসেন মালয়েশিয়াতে, আমি বলবো যে অবশ্যই আপনারা বাচ্চাদেরকে নিয়ে এই কাইট পার্কে আসবেন। আসলে পরে এখানে আপনারাও এনজয় করতে পারবেন, সাথে বাচ্চারাও অনেক কিছু এনজয় করতে পারবে। খুব সুন্দর করে ওরা সাজিয়ে রাখছে। এটা সম্পূর্ণ ফ্রি এন্ট্রি, ঠিক আছে। অনেক বড়, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। অনেক দৃশ্য যা দেখতেছেন এদিকে সামনে সব শুধুমাত্র খেলাধুলার জন্য। অনেক সুন্দর জায়গা, একদম ফ্রি এন্ট্রি, এখানে কোনো ধরনের টাকা পয়সার প্রয়োজন নাই। আর জাস্ট গাড়ি নিয়ে আসবেন, আসলে পরে এখানে এনজয় করতে পারবেন, ঠিক আছে। এদিকে গেলে আরও অনেক কিছু আছে, অনেক কিছু। খুব সুন্দর একটা পরিবেশ। তো যারা মালয়েশিয়ার ভিসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। সাতুয়া দুবাইতে আমাদের অফিস। ইনশাল্লাহ আপনার মালয়েশিয়াতে আসার জন্য যা প্রয়োজন, ticket, visa, hotel booking, insurance সব আমরা করে দিতে পারবো।